আগের দিন থেকেই ঠিক করে রেখেছিলাম যে কালকে সকালবেলায় উঠে উঠেই বিষ্টুপুরে যাব, কারণ দু সপ্তাহ তিন সপ্তাহ ধরে ঠিক করছি যে শনিবার ছাড়া তো যাওয়ার উপায় হয় না, যেহেতু স্কুল থাকে, তো শনিবারে বিষ্টুপুর যাব, কিন্তু যাওয়ার উপায়ই হচ্ছে না। তো আজকে একদম ডিটারমাইন্ড ছিলাম যে যাবই। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই মামামকে ফোন করলাম যে রেডি হও, আজকে বিষ্টুপুরে যাবই। তো ওয়েদারটা খুবই ভালো ছিল, রোদ একদমই ছিল না। সকাল সকাল স্নান করে বেরিয়ে পড়েছি। আর তোমাদেরকে আমার আউটফিটটাও দেখালাম, যেটা একদমই নতুন, পয়লা বৈশাখেই নিয়েছিলাম কিন্তু পরা হয়নি, তো ওটা স্টিচ করানো হয়েছে, তো ওইটা পরেই গেলাম। তার সাথে সাথে মামামও চলে এসেছে, মামাম টোটো করেই এলো। আমি জাস্ট বাড়ির সামনেই দাঁড়িয়েছিলাম, ওখান থেকে উঠে পড়লাম। তো পৌঁছে গেছি বিষ্টুপুর কালীবাড়ি, পাশ দিয়ে রেল লাইনটা গিয়েছে আর কি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। চলো বিষ্টুপুরে যাই, পুজো দিয়ে আসি, তারপর বাকি যা যা হচ্ছে তোমাদের সাথে শেয়ার করব। আর বিষ্টুপুরের পাশেই দেখো এখানে একটা বড় মাঠ আছে, এখানে দুর্গাপুজোও হয়। তো একদমই পৌঁছে গেছি বিষ্টুপুর মন্দির।
এই যে পৌঁছে গিয়েছি একদম বিষ্টুপুর কালীবাড়িতে। তো চলো ভেতরে ঢোকা যাক। মিষ্টির প্যাকেট কিনে নিয়ে এসেছিলামই, এই সামনের দোকান থেকে শুধু মালাটাই কিনলাম। তারপর ঢুকলাম ভেতরে, কিন্তু ভিতরে প্রচুর লাইন ছিল, তো সেই কারণে একটু সামনে গিয়ে এই ঠাকুরের আর কি দর্শন করে এলাম। তো তারপর লাইনেই দাঁড়িয়েছিলাম, তো প্রচুর লাইন, তার সাথে সাথে গরম তো ছিলই, ওয়েদারটা মানে রোদ না থাকলেও গরম ছিল। এই যে সবাই মিলে দাঁড়িয়ে আছি লাইনে, প্রায় চার পাঁচ পাক ভেতরে লাইন আছে, দেখতেই পাচ্ছ। এই দেখো সবাই মিলেই অপেক্ষা করছি কখন দরজা খুলবে। তো এইভাবেই কিন্তু যখন ভেতরে পুজো দিতে গেলাম তখন আর কি ভেতরটা খুব ভালোভাবে সিস্টেম্যাটিক ওয়েতেই হচ্ছিলো। এই দেখো এখানে ছোট্ট ছোট্ট দুটো যমজ বাচ্চা এসেছিলো, অনেকই ছোট, এক দু মাসের বয়সের বাচ্চাগুলো দেখতে খুব ভালো লাগছিলো। তো ওর বাবার সাথেও মায়ের সাথেও কথা বললাম, বেশ ভালো লাগলো, ছোট্ট ছোট্ট দুটো বাচ্চা। তো তারপরেও অনেকক্ষণ, প্রায় অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। তারপর মানে আধ ঘন্টা মতন দাঁড়ানোর পরে একদম মেন লাইনে এসেছি আর কি, এবারেই ভেতরে ঢুকবো। তো মামাম তো আর দাঁড়িয়ে থাকতে পারছিল না, মামামকে পাশে বসার জায়গা ছিল আর কি, ওখানে বসিয়ে রেখেছিলাম। তারপর চলো মন্দিরে পুজো দিয়ে আসি।
Good morning and welcome back to my channel. তো সকাল সকাল চলে এসেছিলাম বিষ্টুপুরে পুজো দিতে। পুজো দেওয়া কমপ্লিট, এখনও গুড মর্নিং আছে, সাড়ে এগারোটা বাজে। অনেকটাই লাইন ছিল, এতটা লাইন এক্সপেক্ট করিনি কিন্তু ছিল। কিন্তু পুজোটা খুব ভালোভাবে দিতে পেরেছি, একদম সুন্দরভাবে বসে। চলো একটু ওই আশপাশটা ঘুরে দেখি, একটা সুন্দর এখানে আর কি পুকুরই বলা যায়, বড় আর কি জায়গা আছে। চলো সেটা দেখি, তারপর বাড়ি যাব।
কিছুক্ষণ ওই ঝিলের ধারে থাকার পরে টোটো করে চললাম হচ্ছে বাড়ির দিকে। তো প্রথমেই বাড়ি যাব না, যাব হচ্ছে পুটুর বাড়িতে। তো মেজদি প্রথমে বলেছিল বিষ্টুপুরে যাব, কিন্তু যেহেতু পুটু উঠতে দেরি করেছে তাই সেই কারণে মেজদি যেতে পারেনি। তো ওর বাড়িতেই গেলাম প্রসাদটা দিতেই। দেখো পৌঁছেই গিয়েছি, আর ও পুটু বেলুন নিয়ে খেলছিল, আর মামা মামি মিলে ওর সাথে একটু খেলা টেলা করেই আর কি চা খেলাম, তারপরেই বেরিয়ে গেলাম।
তো আমরা এসেছিলাম পুটুর বাড়িতে, তো একটু বসলাম, প্রসাদ প্রসাদ দিল আর মেজদি চা খাওয়ালো। চা খেয়ে এবার যাচ্ছি বাড়ি। বাড়ি গিয়ে প্রচুর কাজ আছে, কাজ করে দোকানে যাব, দোকানেও অনেক কাজ আছে। চলো ভাত টাত খেয়ে দোকান চলে যাব। টাটা। তো এই যে সমস্ত কিছু গোছানো গাছানো করার পরে কাচাকুচিও করলাম। যেহেতু আজকে সকালবেলাতেই পুজো দিতে চলে গিয়েছিলাম, তো সেই জন্যে সেভাবে কিছু আর কি গোছানো হয়নি। পুজোটা দিয়ে আসতেও অনেকটাই দেরি হয়েছে, অনেকটাই ভিড় ছিল। তারপর খাওয়া দাওয়া করার পর শুরু করলাম সমস্ত কিছু কাজ করতে, তার সাথে সাথে এডিটিংটাও কমপ্লিট করেছি। আজকে ছটাতেই ভিডিও দিতে পারবো। তো চলো সৌমিকের ডাক্তারের কাছে যাব, নাম লেখানো হয়েছে, দেখা যাক কটার সময় টাইম। এখন টাইমও কিছু জানায়নি, আগেও হতে পারে পরেও হতে পারে। সেই কারণে যোগার জিনিসপত্র সব নিয়ে যাব, কিন্তু যেতে পারবো কিনা সেটা এখনও কনফার্ম নয়, দেখা যাক কি হচ্ছে। চলো এখন দোকান যাচ্ছি, তারপর যা যাই হবে তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তো চলো টাটা।
যাচ্ছি এখন দোকান, তো সাথে করে যোগা ম্যাটটাও নিয়ে নিয়েছিলাম যদি যোগাতে যাওয়া যায়, কারণ যেহেতু সৌমিকের ডাক্তার দেখানো আছে তো কোন টাইমে হবে সেটা সঠিকভাবে জানা ছিল না, সেই কারণে জিনিসপত্র সাথে করেই নিয়ে গিয়েছিলাম। আর টিঙ্কুকেও বলে দিয়েছিলাম যে তুই ওই দিক দিয়ে চলে যাস, আমি হয়ে গেলে ওখান থেকেই চলে যাব। তো তারপর গেলাম দোকানে। দোকানে গিয়ে আর কি শনিবার যেহেতু ছিল সেই কারণে বিশেষ কিছু বাড়িতে খেয়ে যায়নি, তো ওখানে গিয়েই খেলাম আমলসি, খুব ভালো বানায় আর কি, তোমরা সবাই জানো। আমরা পাশের দোকানের ওই বহরমপুর জুস সেন্টার আছে, ওখান থেকেই জুস খেলাম। আর সবাই ছিল, তার সাথে সাথে শুভও ছিল, সবাই মিলে একটু গল্প টল্প করলাম। আর তার সাথে সাথে লস্যি খাওয়ার পর বললো যে এবার ডাক্তারের কাছে যেতে হবে। তো আমি আর সৌমিক মিলে গেলাম ডাক্তারের কাছে। যদিও যোগা যাওয়ার একদমই টাইমের কাছাকাছিতেই আর কি ডাক্তারের কাছে গিয়েছি, তো খুব বেশি আশা ছিল না যোগা যাওয়ার, তাও ম্যাটটা নিয়ে গিয়েছিলাম সাথে করে যদি যাওয়া যায়। তো ওখানে গিয়েও অনেকক্ষণ বসতে হয়েছে, তো সেই কারণে যোগাতে যাওয়া হয়নি। আর টিঙ্কু একাই চলে গিয়েছিল। তো ডাক্তার টাক্তার দেখিয়ে বেরোই, তারপর আবার বাকিটা যা যা হচ্ছে তোমাদের সাথে শেয়ার করব।
ডাক্তার দেখানো কমপ্লিট, এবার যাচ্ছি একটু দোকান। চলো তোমাদেরকেও সাথে করে নিয়ে যাই, তারপর যা যা হবে বাকিটা তোমাদের সাথে শেয়ার করব। এখন যাই, এটাও ওয়ান ওয়ে আছে তাই গলি দিয়ে যেতে হবে।
বিবেকানন্দ ক্লাবের সামনে দিয়ে যাচ্ছিলাম, তাই টিঙ্কুকে ফোন করলাম। আর যে সময় ওইখান দিয়ে যাচ্ছিলাম একদমই যোগা শেষ হওয়ার টাইম, তো ওরও যোগা কমপ্লিট হয়ে গিয়েছিলো, ওরও কিছু জিনিস কেনার ছিল, তো ও গেল আমাদের দোকানের দিকে। আর আমি আর সৌমিক মিলে এসেছিলাম একটু এই দোকানে, একটু জিনিস কেনার ছিল, তারপর আমরাও গেলাম দোকান।
তো কাজ আমাদের ডান, এবার যাচ্ছি আবার দোকানে। দোকানে টিঙ্কু চলে গেছে, ও তো যোগাতে গিয়েছিল, আমি ডাক্তার দেখানোর জন্য যেতে পারলাম না, যাই হোক মিস হয়ে গেছে আজকে। এরপর এবার দেখি দোকানে যাই, তারপর টিঙ্কুরও একটু যাওয়ার আছে দোকানে, আমিও যাব। চলো যাই, তারপর আবার বাকিটা হচ্ছে। তখন ছেলেটা দিতে এসেছিল, এই দেখো এই Digitek মাইকটা অর্ডার করেছিলাম, আমি অর্ডার করিনি, সৌমিক অর্ডার করেছিল। তো কালকেই মনে হয় অর্ডার করেছিল মাইক। আসলে সব কথা তো ব্লগে শুনতে পাওয়া যায় না, অনেক সময় রাস্তায় থাকি, এটা ওটা সেটা। এই দেখো, চলো বাড়ি গিয়ে ভালো করে দেখাবো। এই যে Digitek বক্স, দাঁড়াও, এই যে এটা হচ্ছে তিনটে মাইক, ট্রান্সমিটার, ট্রান্সমিটার রিসিভার, তার সাথে এই যে চার্জার ফার্জার এইসব।
একটা জিনিসের ভুল হয়ে গেল আজকে, ওই ওই কাস্টমার থেকে ভিডিও কলের জন্য গলাটাই
ওপেন বক্স ডেলিভারি ছিল বলে ওরা দিয়ে গেল, দেখালাম তোমাদের। চলো, এটা কবে অর্ডার করেছিলিস?
কালকে
কালকেই অর্ডার করেছি আমি বলছি, পাপাই বলছে না পাঁচ দিন আগে।
না, কালকে অর্ডার করলাম। আরে যে মালিক যে বললো না সাপোর্ট করবে না, মালিকের মাইকটা সঙ্গে সঙ্গে অর্ডার করলাম।
কালকে কালকেই দুপুরবেলাতে এটা অর্ডার করেছি, আর আজকে দেখো বিকেল বেলায় চলে এলো। চলো এখন টাটা, আবার পরে দেখা হচ্ছে। এই দেখো আমাদের দোকানের মাথার উপরে এত সুন্দর লাগছে, কিন্তু এত তো ফোকাস নেওয়া সম্ভব না। এই দেখো, এই দেখো বিউটিফুল। তো এই যে আমাদের দোকান এখন বন্ধ হচ্ছে, আর এই যে চলে এসছে টিঙ্কু, এই খ্যাপাটা আমাদের। আর এই যে টিঙ্কু অনেক কিছু শপিং করেছে। আর যাবি না
হ্যাঁ
চল
হয়ে গেছে
এগুলো কার? এই তো দেখিয়ে এলাম।
সব ডান।
চলো তাহলে আমরা এখন যাই।
ডাক্তার তো বলছে স্পন্ডিলাইটিস না ডাক্তার
এবার আমাকে বলে,
এই যে পার্টনার চলে এসেছে আজকে, আমাকে সব দিক থেকে আমি বাদ চলে গেছি। দেখছো তো, তোমাদের দেখালামই, পার্টনার দোকানেই চলে এসেছিল। ও চুলের ঝাপটা মেরে যাচ্ছি তখন থেকে, ফোনটা এদিকে নিই তাহলে হচ্ছে লাইটিংটা পাওয়া যাবে।
হ্যাঁ ঝাপটা মেরে মেরে আমার
তো এই হচ্ছে ব্যাপার। চলো স্কোয়ার ফিল্ডের পাশ দিয়ে ঘুরে চলে যাব। আর দোকানে জিনিস রেখে এসেছি, দোকানের থেকে জিনিস নিতে হবে। আমরা সমস্ত কিছু একটা গাড়ির মধ্যে তিনজন মানুষ চেপে পড়েছি, তার সাথে প্রচুর জিনিসপত্র,
মানুষ, ব্যাগ, পাঁচটা ব্যাগ,
পাঁচটা ব্যাগ
পাঁচটা ব্যাগই বটে।
একশো দশ সিসি স্কুটি আর কত টানবে?
এই হচ্ছে ব্যাপার। চলো এবার যাচ্ছি আমরা হচ্ছে বাড়ির দিকে। টাটা। বাড়ির দিকে প্রায় চলে গিয়েছিলাম, তারপর হঠাৎ করে মনে হলো যে রাজকচুরি খাবো। তো যেহেতু শনিবার কিছু তো আমিষ জিনিস খেতে পারবো না, ভেজই খাই আমরা, তো সেই কারণেই গেলাম হচ্ছে ওই আমাদের বাড়ির ওখানেই আছে বাবা লোকনাথ ভুজিয়া অ্যান্ড সুইটস দোকানটাতে। তো ওই দোকানে খুব ভালো আর কি রাজকচুরি বানায়, আরও অনেক অনেক জিনিসই পাওয়া যায়। আমরা ওখান থেকে আরও কিছু চানাচুর টানাচুর এসবও নিয়েছি, তার সাথে নিয়ে নিলাম হচ্ছে রাজকচুরি। এবার মেজদির বাড়িতে গিয়ে আমরা এটা খাবো। এই যে রাজকচুরির প্যাকেট নিয়ে নিয়েছি, মানে পার্সেল নিয়েছিলাম, ওখান থেকে পার্সেলও নেওয়া যায় আবার দাঁড়িয়েও খাওয়া যায়। তো আমরা পার্সেল নিয়ে নিয়েছিলাম, আর আমাদের কাছে প্রচুর জিনিস ছিল, তাই গাড়িতে একটু অসুবিধাই হচ্ছিলো, তাও কোনো রকমভাবে, কারণ খুবই কাছে আমাদের বাড়ি আর কি ওখান থেকে, তো সে কারণে পৌঁছে গেলাম মেজদির বাড়ি। এই দেখো রাজকচুরি পুরোটাই ঢেলে নিয়েছি, ওইরকম বক্সে বক্সে টিফিন বক্সে করে দিয়েছিল, আর জাস্ট ওগুলোকে ফাটিয়ে ফাটিয়ে ওর মধ্যে ঢেলে দেওয়া। তো সৌমিক একটু বেশ সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে জিনিসটাকে আর কি বানালো, তারপর এবার আমরা সবাই মিলে খাবো। তো আমাদের রাজকচুরি খাওয়া কমপ্লিট। দেখো আমরা সবাই মিলে বসে আছি, ওইদিকেও ওদিকেও। এখন আমি ভিডিও অপোজিট ক্যামেরা দিয়ে করছি, সেই কারণে আমি আর কাউকে দেখাতে পারলাম না। তো চলো এবার যাবো হচ্ছে আমরা মাঠে। মাঠ থেকে আজকে বেশিক্ষণ থাকবো না, প্রচুর কাজ আছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। অনেক ইন্টারেস্টিং ব্লগ আসতে চলেছে। তো চলো এখন টাটা, বাই বাই। আমরা চলে এসেছি মাঠে, আর এই দেখো সানির গাড়ি, সানির হেলমেট। চলো, তার মানে সানি আছে হচ্ছে মাঠে, আমরা এবার যাচ্ছি মাঠে।
মাঠে ছিল সানি, তার সাথে সাথে রানাও এলো, দিয়ে একসাথে সবাই মিলে বসে একটুখানি গল্প করলাম। তারপর যে যার নিজের দিকে বাড়ির দিকেই গিয়েছি। বেশিক্ষণ থাকিনি, খুব বেশি যে হাওয়া দিচ্ছিল তা নয়, একদমই গুমোট গুমোট ছিল, তো সেই কারণে বেশিক্ষণ আর বসিনি। আর তার সাথে সাথে তো মাঠে গেলেই মশা থাকে, তো সেই কারণে একটুখানি বসলাম। আর মাঠটাও বেশ ফাঁকা ফাঁকাই ছিল। তো এবার সবাই নিজের নিজের বাড়ির দিকেই যাব।
চলো এবার যাই বাড়ি। অনেকক্ষণ বসলাম মাঠে, বেশিক্ষণ বসিনি, কিছুক্ষণ বসলাম। সানিয়া রানা চা খাবে, আমরা যাচ্ছি হচ্ছে এবার বাড়ি, আমাদের প্রচুর কাজ বাকি। বাড়িতে যাব, পুটু দেখি উঠেছে কিনা। পুটুর বাড়িতেই সমস্ত জিনিসপত্র রেখে এসেছি, সব জিনিসপত্র নেব, টিঙ্কুকে বাড়িতে নামাবো, দিয়ে স্যাট করে বাড়ি চলে যাব। চলো টাটা। এই যে এটা বাকি ছিল, সেটা হচ্ছে আইসক্রিম। কালকে বলে গিয়েছিলাম এই আইসক্রিমটা কালকে পাইনি, কালকে ম্যাঙ্গো খেয়েছি। চলো এখানটায় বসে খাই, বুঝলি তো। আয় টিঙ্কু। তো দাদাকে বলে গিয়েছিলাম যে আইসক্রিম খেতে আসবো, তো দাদা আমাদের জন্য রেখে দিয়েছিল, তাই আমরা চলে এসেছি আইসক্রিম খেতে। দশ টাকার জল জলে আইসক্রিম, আমরা এটাই বলি, কিন্তু কি নাম রে আইসক্রিমটার? কিছু অরেঞ্জ ফ্লেভারের, অরেঞ্জ মাহাবা আমুলের নাকি?
অরেঞ্জ মাহাবাদ দেখলাম লেখা,
কোয়ালিটি ওয়ালস, কোয়ালিটি ওয়ালসের অরেঞ্জ।
কোয়ালিটি বল
বাপরে কি জোরে যাচ্ছে। এই যে টিঙ্কু ভীষণ ওয়ার্কআউট করে এসছে আজকে।
দিয়ে, তাই জন্য এটা নিচ্ছি, ক্যালোরি ইনটেক করছি।
তারপরে হচ্ছে রাজকচুরি, তার সাথে হচ্ছে আইসক্রিম, সব খাচ্ছে। চলো তারা।
এরপর গিয়েছিলাম আমরা পুটুর বাড়ি। যখন আমরা গিয়েছিলাম প্রথমে রাজকচুরি নিয়ে মেজদির বাড়িতে, তখন পুটু ঘুমাচ্ছিল, তো সেই কারণে তখন আর পুটুকে দেখাইনি। এরপরও উঠে গিয়েছে। তারপর সৌমিকের ফোনটাকে নিয়ে, ওর এখন ফটো তুলতে খুব ভালো লাগে, সবাই সেলফি তোলে তো ওর সাথে, তো তাই সেই কারণে ও শিখে গিয়েছে ব্যাপারটা। তো সৌমিকের ফোনটা নিয়ে নিজে নিজেই ফটো ক্লিক করছিল বসে বসে।
এই যে আমরা পুটুর বাড়ি থেকে বেরোলাম, এই যে কিন্তু আমরা হন্টন প্রতিযোগিতায় যাচ্ছি, স্কুটিতে আর চাপলাম না, এত জিনিসপত্র নিয়ে স্কুটিতে উঠে বসা নামা করতে করতেই হাঁপিয়ে যাচ্ছি, তাই এখান থেকে এইটুকু হেঁটে নিই।
যাচ্ছি বাড়ি।
কিছুই তো করিনি আজকে, শুধু খাওয়া ছাড়া, সেই জন্যে।
একটু ক্যালোরি কমাবার চেষ্টা।
সৌমিক তো গাড়ি নিয়ে আসছে পেছনে, আমি আর টিঙ্কু হেঁটে হেঁটে ওই বাড়িতে যাই, টিঙ্কুকে দিয়ে দিই, তারপর যাবো ওষুধ কিনতে। তুই তোর নামগুলো লিখে দিয়েছিস তো ওষুধের?
হ্যাঁ, ওর মধ্যে দুটো অ্যাড করে দিই।
হ্যাঁ, যাবো স্নেহাতে ওষুধ নেবো, তারপর বাড়ি ঢুকবো। চলো টাটা। তো চলে এলাম বাড়ি। বাড়ি এসে জামা টামাও ছেড়ে নিয়েছি। সৌমিক খেতে বসলো, আমি খুব বেশি কিছুই খেলাম না আর কি, পেটে জায়গাও নেই কিছু খাওয়ার। ওই রাজকচুরি খেয়েই আমার পেট ভর্তি হয়ে গিয়েছে, তার সাথে সাথে আইসক্রিমও খেলাম। আর কিছু খাবো না, শুধু একটু দুধ খেয়েই শুয়ে পড়বো। তো শোয়াটা একটু দেরিতেই আছে, অনেক কাজকর্ম আছে, তো সেগুলো সারবো আগে, তারপর শুচ্ছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো ট্রাভেল সিরিজের ভিডিও বাকি আছে, তো আমি চেষ্টা করছি যে দু একটা তিনটে তিনটে মতন এপিসোড এখনও মানে আর কি পার্ট বাকি আছে জয়পুরের ভিডিওগুলোতে, তো ওই ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব এই দু তিন দিনে, কারণ যেহেতু গরমের ছুটি পড়ে গেছে, এখন টাইমটা পাবো। ওই ভিডিওগুলো একদমই শেষ করা হচ্ছে না, কোনো সিরিজ শুরু করলে সেটাকে শেষ করতে হয়, সেটাই চিন্তা করলাম। তো সেই কারণে ঠিক করেছি যে সেই ভিডিওগুলোকে এডিট করে দেওয়ার চেষ্টা করব। তো dailyvlog চলছে যেরকম চলবে, হয়তো মাঝখানে একদিন ওই ট্রাভেল ভিডিও দিয়ে দেবো, তারপরে আবার ডেলি ভিডিও দেবো, কারণ এভরিডে শ্যুট করে তারপরের দিনই এডিট করে দেওয়াটা অনেকটাই একটু হেকটিক হয়ে যাচ্ছে, কারণ দেখতেই পাচ্ছ আমাদের ভীষণ হেকটিক ডে চলে, প্রত্যেক দিনই কিছু না কিছু চলতেই থাকে। আর যেহেতু স্কুলও থাকে, দোকানও থাকে, বাড়িতে সেভাবে একদমই সময় দেওয়া হয় না, মানে মা বাবা ব্যাপারটা পুরোটাই হ্যান্ডেল করছে বলে আমাদের আর কি চলে যাচ্ছে, নাহলে প্রচুর চাপ হতো। তো যাই হোক, এইভাবেই চলছে, মানে যতটা পারছি আমরাও আর কি একটু টাইম বের করার চেষ্টা করছি। তো চলো আজকের ভিডিওটা শেষ করি, যা হবে তোমরা দেখতেই পাবে, হয়তো একদিনে দুটো ভিডিও দিতে পারি। ভালো লাগছে ভিডিও শ্যুট করে এভাবে তোমাদের সাথে শেয়ার করতে, অনেক রকমের মানে গল্প করা যায়, মনের কথা শেয়ার করা যায়, সব কিছুই করা যায়। তো সেই কারণেই বেশ ভালোই লাগছে ভিডিওগুলো পাবলিশ করতে, মানে দিতে আর কি। তো মানে এভাবে চেষ্টা করছি, যতদিন পারবো ততদিন করব। মনে মনে একটা টার্গেটও নিয়েছি যে এই দিন পর্যন্ত অ্যাটলিস্ট চেষ্টা করব, কারণ এক এক দিন এমনও হয় যে ভিডিও শ্যুট কর শ্যুট তো করা হয়ে যায়, কিন্তু এডিট করে টাইমে পোস্ট করা এইগুলো খুব খুবই হেকটিক হয়ে যায়। যেমন কালকের ভিডিও দিতে পারিনি, যেহেতু স্কুল ছিল সে কারণে অনেকটা দেরি হয়ে গেছিলো, প্রায় সাড়ে নটায় ভিডিও পাবলিশ হয়েছে। তো ভিডিও এডিট করে তারপরে আবার এক্সপোর্ট করে তাকে <laughs> আর কি পাবলিশ করা অনেকটা টাইম সাপেক্ষ ব্যাপার, অতটা টাইম সবসময় থাকে না। তো সেই কারণে আর কি দেখছি এভাবেই আর কি যতটা পারছি ততটা চেষ্টা করি। তো চেষ্টা আর পরিশ্রমের ফসল অবশ্যই পাওয়া যাবে। ভালো লাগছে ভিডিও দিতে, তাই তোমরাও যদি ভালো লাগে তোমাদের আমার ভিডিও তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, সাবস্ক্রাইব করো, লাইক করো আমার চ্যানেলকে, মানে ভিডিওগুলোকে। তো চলো আজকের মতন মানে গুড নাইট, দেখা হচ্ছে আবার কালকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। Bye bye, good night, tata.